আমার আসলে অভিনেত্রী হওয়ার ইচ্ছা আছে নায়িকা হওয়ার ইচ্ছা নাই হ্যাঁ অভিনেত্রী হলে এটা লাস্টিং করে নায়িকারা তো আসে যায় একটা পরে হচ্ছে নায়িকাদের নায়িকা থাকে না তো তখন সবাই অভিনেত্রী হয়ে যায় তো আমি প্রথম থেকে অভিনেত্রী হতে চাই কারণ না এখন জান্নাতের প্রোফাইলে ঢুকছি এখন ওকে আমরা খুঁজছি ওর কথা শোনার জন্য ওকে সার্চ করছি এটাই তো আর কিছু না এখন সাকিব যখন জানবে সাকিব যখন ওকে নিয়ে দুইটা কথা যদি বলে রিপিট করে যে সেটা যে কোনো ভাবে হোক পজিটিভ নেগেটিভ যেভাবেই হোক যদি করে এটা তো ওর একটা বিশাল ব্যাপার এই কারণে হয়তো বলছে কাজ দিয়ে উঠতে পারলে আপনার কাজটাই মানুষের মনে থাকবে ব্যক্তি আপনার ক্যারেক্টার বা ব্যক্তি আপনি গসিপ এটা কিন্তু বেশি দিন থাকে না এই ভাইরাল হয়ে কোনোই লাভ নেই কখনোই লাভ না মানে ভাইরাল জিনিসটাই কিন্তু আমাদের আগের যারা নায়িকা ছিল বা এখনো যারা ভালো কাজ করছে তারা কিন্তু ভাইরাল হচ্ছে না তারা কিন্তু তাদের কাজ দিয়ে একটা জায়গা করে নিচ্ছে অডিয়েন্সের মনে ভাইরাল কিন্তু থাকে না ভাইরালটা যেভাবে ওঠে আরেকজন ভাইরাল হয় সেটা কিন্তু পড়ে যায় তো এটা তো কোনো লাভ নেই এটা আমার একচুয়ালি কাজ ভাল লাগে মানে নট এই ম্যান ওই ম্যান মানে কোনো মানুষকে আমার ভালো লাগে না আমার সবার কাজ ভাল লাগে এটা ঠিক না মানে একজনকে বেস করে উপরে ওঠাটা একদমই উচিত না এটা নিজের জন্য ভালো না এবং যাকে বেস করে উঠতে চাচ্ছে যার বদনাম করে উঠতে চাচ্ছে সেটাও ঠিক না কারণ এটা লাস্টিং করবে না আপনি দেখেন পনেরো দিন হতে পারে এক মাস হতে পারে বা দুই মাসে গসিপটা চলবে তারপর কিন্তু সব আগের মতো হয়ে যাবে অতএব এটা কিন্তু টিকবে না এটা একদমই উচিত না আমার মতে দেন ডেন্টিস্ট সে একজন ডাক্তার আর সাকিব হচ্ছে একজন হচ্ছে হিরো দুজনের প্রফেশন আলাদা কে কার যোগ্য কে কার যোগ্যতা রাখে সেটা তো আসলে বিয়েটা তো এটা ব্যাপার না এটা তো কোনো আর বেসিক্যালি ওদের প্রফেশন যেহেতু এক না এখানে ওঠার আর নামার তো কিছু নেই তো সেটা তো আমি আগে আপনাকে বলেছি যে এখন মিষ্টি জানাত কি বলছে সাকিব খান কিনে সেটা শোনার জন্য সবাই ওর প্রোফাইলে যাচ্ছে না এটার জন্যই করছে কারণ সাকিব কিন্তু ওর ব্যাপারে একটা বলে নাই আর বিয়ে বিয়ে করবে করাটা তো কোনো এটা যার যার স্বাধীনতা যে যাকে ইচ্ছে তাকেই বিয়ে করতে পারে এটা উনি ওনার দুইটা বাচ্চা আছে তাই বলে সে বিয়ে কেন করতে পারবে না অবশ্যই সে বিয়ে করতে পারবে সে আরো বিয়ে করতে পারবে তো এটা কোনো ব্যাপারই না বাচ্চা বাচ্চার জায়গায় তার বিয়ে তো তার বিয়ের জায়গায় সাকিব খানকে একাই করে অনেক তার করে অনেক তারকা কেন বাইরে অনেক মানুষ এরকম বিয়ে করছে কারণ আপনারা দেখেন না একজনের চার জায়গায় চারটা বউ চারটা অঞ্চলে বের হয়েছে না সবাই সাকিব খানকে নিয়ে কেন বলছেন এরকম তো অহরহ হচ্ছে হিরু আলমার আচ্ছা আচ্ছা এখন আমি তো আগেই শুনবো যে আমাকে আসলে কার জন্য কাস্ট করা হচ্ছে এটা তো শুনেই তো আমি আসবো যেকোনো একজনকে বেছে নিতে হবে জাহিদ খানকে জাহিদ খান কিছুটা পড়া মানে অভিনয় কিছুটা পড়াশোনা না হলেও কিছুটা ব্যাকগ্রাউন্ড কিছুটা আছে আর কি কাছাকাছি মানে পড়াশোনা অভিনয় নিয়ে কাজ করার অভিজ্ঞতাটা একটু বেশি ভালোই তো লাগে আমরা তো দিতেও পারবো না এটা তো বিশাল ব্যাপার জি আমি গান জানি বলতে হচ্ছে ওই যে আমরা নাচ করার সময় যেসব গান গাই না এইটা না ভাই আমি গান ওইটা গেয়ে গাইলে ওটা আবার ভাইরাল ট্যরাল হয়ে যাবে এটা ধরে নাই কারণ আমার গানের গলা আমাদের নাচের জন্য গান গাওয়া আর নর্মালি গানের শিল্পী ডিফারেন্স হুম হচ্ছে হচ্ছে আমার নাম সোহাগী আমি একজন নৃত্যশিল্পী নৃত্য কোরিওগ্রাফার পাশাপাশি হচ্ছে আমি অভিনয় করি আমি এখানে এসেছি একটা মুভির জন্য অডিশন দেওয়ার জন্য এছাড়া আমি মিডিয়াতে বিভিন্ন সেক্টরে কাজ করি যেমন হচ্ছে টিভিসি ও ভি এগুলোতেও কাজ করেছি আর পরিচয় বলতে এতটুকুই আমি সুবর্ণ মুস্তফাকে মানে পুরুষদের ভিতরে আমার ভালো লাগতো হচ্ছে আলমগীর স্যারকে এরপরে ভাল লাগতো সালমান স্যারকে এখন সাকিব সাকিবকে ভালো লাগে সাকিব